Murshidabad জেলার বহরমপুর শহরের অন্তর্গত কাশিমবাজার দয়ানগর এলাকার অন্যতম বিখ্যাত একটি পুজো হল দয়ানগর অমর সুভাষ সংঘ। শুধু বিখ্যাত না, বহু মানুষের কাছে এই পুজোটি কিন্তু বর্তমানে পরিচিত হয়ে উঠেছে। এত সুন্দরভাবে একটা থিমকে তারা তুলে ধরে, সত্যি কিন্তু চোখে পড়ার মতো। এবং তার পাশাপাশি তাদের যে মাতৃ প্রতিমা, সব কিছু মিলিয়ে থাকে এক অসাধারণ চমক। এই বছরও তার ব্যতিক্রম হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন প্রস্তুতি ইতিমধ্যেই কতটা জোর কদমে চলছে। এই বছরে তাদের থিমের বিশেষ ভাবনা গতি। দয়ানগর অমর সুভাষ সংঘের এই ভাবনা, অর্থাৎ গতির এই ভাবনা, তাদের যে কতটা উন্নতির পথে নিয়ে যেতে পারে এবং কতটা তাদের পুজোটাকে আরও চমকপ্রদ করে তুলতে পারে, সেটাই কিন্তু দেখার।